আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানীয় দর্শক, আজকে আমরা এমন একটি জিনিস নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ, যেটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি ঘর। আমরা জানি দুনিয়াতে সর্বপ্রথম মসজিদ হচ্ছে বাইতুল্লাহ, অর্থাৎ কাবা ঘর। এই মসজিদ নির্মাণের পর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের সিজদা দেওয়ার জায়গা মসজিদ, সেটা বৃদ্ধি পেয়েছে, কখনো সেটা কমেনি। তারই ধারাবাহিকতায় কিশোরগঞ্জের একটি ঐতিহ্যবাহী মসজিদ, যেটাকে সবাই বলেন শাহ মাহমুদ মসজিদ। এই মসজিদটি নির্মাণ হয়েছে সুবেদার শায়েস্তা খাঁর আমলে 1664 খ্রিস্টাব্দে। এগারো সিন্ধুর তৎকালীন একজন প্রখ্যাত ব্যবসায়ী ছিল, যিনি এই কিশোরগঞ্জ অঞ্চল দিকে ব্যবসা করতে এসেছিলেন। তখনকার সময়ে তিনি একটি মসজিদ নির্মাণ করে গিয়েছিলেন এখানে। এটা হচ্ছে মূলত এলাকাবাসীর একটি মত। আর এলাকাবাসী আরো বলে থাকেন যে তৎকালীন সময়ে তারা এখানে জাহাজে নৌকা দিয়ে ব্যবসা করে আসার সময় তখন তারা এখানে কিছু বিশ্রাম নিয়েছিল বা কিছুদিন এখানে তারা অবতরণ করেছিল। অবতরণ করার পরে তারা এখানে একটি মসজিদ নির্মাণ করে, যার নাম, যিনি মসজিদ নির্মাণ করে তার নাম অনুসারেই শাহ মাহমুদ মসজিদ রাখা হয়। তারা চলে যাওয়ার পর থেকে ওই এলাকাবাসীর পরিচালনাতেই এই মসজিদটি এখন পর্যন্ত পরিচালিত হচ্ছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের এই ঘরে অনেক সৌন্দর্যমণ্ডিত কিছু চিত্র রয়েছে। চারদিকে রয়েছে সুন্দর একটি বেষ্টনী দেওয়া প্রাচীর। হ্যাঁ, এর প্রবেশ পথে একটি সুন্দর দোতলা ঘর রয়েছে, যেটাকে বলা হয় বালাখানা। এই মসজিদটির ভিতরে ও বাইরে সুলতানি আমলের চিত্র ফলক দ্বারা অলঙ্কৃত, যে ফলকগুলো অসাধারণ সৌন্দর্য ফুটিয়ে তোলে। বর্গাকৃতির নির্মিত শৈলীর অধিকার এক গম্বুজ বিশিষ্ট এই মসজিদের গম্বুজটি সবচেয়ে সুন্দর। এই মাঝখানে বিশাল একটি গম্বুজ রয়েছে, যেই গম্বুজটি মসজিদের সৌন্দর্যকে অধিক হারে তুলে দিয়েছে। আরও রয়েছে মসজিদের চার কোনায় চারটি আটকোনাকৃতির নির্মাণ মিনার। মসজিদের চার কোনায় চারটি আটকোনা কৃতির মিনার রয়েছে, যা মসজিদের সৌন্দর্যকে আরো বাড়িয়ে দিয়েছে।